নমস্কার সকলকে। চলুন আজ একটু রবীন্দ্র চর্চা করি। রবীন্দ্রনাথ তখন তেইশ, নতুন বৌঠান কাদম্বরী দেবী মাত্র পঁচিশ। আঠেরোশো চুরাশি সালের উনিশে এপ্রিল আফিম খেলেন কাদম্বরী দেবী আত্মহত্যার প্রচেষ্টায়। মারা গেলেন ঠিক তার দুদিন পরে। কেন আত্মহত্যা করেছিলেন রবির প্রাণের সখী কাদম্বরী দেবী? কেন প্রবল প্রতাপ বাবা মশাই দেবেন্দ্রনাথের আদেশে আত্মহত্যার সব প্রমাণ পুড়িয়ে ফেলা হলো? ঘুষ দিয়ে বন্ধ করা হলো সকলের মুখ? কাদম্বরী দেবী কি লেখেননি কোনো সুইসাইড নোট? নাকি লিখেছিলেন যা পুড়িয়ে ফেলা হয়? সেই সুইসাইড নোটে কি সত্যিই কিছু অস্বাভাবিকতা ছিল? লুকিয়েছিল কোনো গোপন গহন ব্যথা? লেখক বলেছেন ঠিক সুইসাইড নোট নয়, এক সুদীর্ঘ চিঠি। চিঠির সর্বাঙ্গ ঝলসে গেছে আগুনে। ঝলসানো চিঠিটিকে কে বাঁচিয়েছিল আগুন থেকে? রবীন্দ্রনাথ? চলুন আমরা ফিরে যাই একশো সাতাশ বছর পূর্বের সেই রহস্যাবৃত সময়ে। চিঠি নয়, এক হতভাগ্য তরুণীর বেদনা বিধুর উপাখ্যানের শেষ কয়েকটি লাইন আজ আমি পাঠ করি। ঠাকুরপো, আর প্রায় কিছুই দেখতে পাচ্ছি না, তবুও লিখে গেলাম। আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। দায়ী নয় বাবা মশাই স্বয়ং দেবেন্দ্রনাথ ঠাকুর, যিনি জোর করে তোমার বিয়ে দিয়ে আমার থেকে কেড়ে নিলেন তোমাকে। দায়ী নয় মেজ বউ ঠাকুরুন, যিনি কোনো দিন তার নতুনের যোগ্য স্ত্রী ভাবতেই পারলেন না আমাকে, দিলেন না এতটুকু সম্মান। দায়ী নয় আমার স্বামী যতীন্দ্রনাথ ঠাকুর, যার জোব্বার পকেট থেকে আমি পেলাম এক বিখ্যাত নটির প্রেমপত্র। ঠাকুরপো, তুমিও নও দায়ী। তোমার জীবনে শুরু হলো নতুন খেলা, জায়গা তো ছেড়ে দিতেই হবে পুরাতনকে। তুমিই তো লিখেছ ঠাকুরপো, ঢাকো তবে ঢাকো মুখ, নিয়ে যাও দুঃখ সুখ, চেও না চেও না ফিরে ফিরে, হেথায় আলয় নাহি অনন্তের পানে চাহি, আধারে মিলাও ধীরে ধীরে।
তাই হোক ঠাকুরপো, আমার মৃত্যুর জন্য দায়ী আমার অমোঘ নির্বোধ নিয়তি। পাপ যাকে বিদ্ধ করে না, পুণ্য যাকে বদলাতে পারে না। আমাকে মনে রেখো রবি, এই কথাটুকু বলারও স্পর্ধা নেই আমার। আমার সব গেছে গো, সব গেছে রবি, শুধু ভালোবাসাটুকু যায়নি। আজও তোমাকে খুব ভালোবাসি, এইটুকু বিশ্বাস করো। তোমার নতুন বৌঠান। নমস্কার।